আপনার অধোদিকে দেখুন স্বামী।
পীতবর্ণা বগলামুখী পীতবস্ত্রালঙ্কার শোভিনী, শত্রুনাশে গদা হস্তে রত্নবেদী সমাসিনী, ধরিত্রী রক্ষয়ত্রী তেজময়ী ত্রিলোক জননী, প্রণমামি বগলামুখী সর্বশত্রু বিনাশিনী।
সতী, তোমার বগলামুখী রূপের কাহিনী বলো।
আমি স্বয়ং বাক স্বরূপিণী। এই বাক শক্তি যখন কোলাহল করে, তাণ্ডব করে, তাকে আমি প্রতিহত করি। সত্যযুগে এক ভয়ঙ্কর ঝড় সৃষ্টি করে মদনাসুর। তাতে পৃথিবী মহাসংকটের মধ্যে পড়ে। তখন স্বয়ং বিষ্ণু হরিদ্রা স্বরূপরে দেবীর ধ্যান করে।
হে দেবী, আপনি মূর্ত হন, যে কোনো রূপে হোক, দয়া করে আবির্ভূতা হন দেবী। হে জগৎ আপনার প্রতীক্ষা করছে। আবির্ভূতা হন দেবী, আবির্ভূতা হন।
হে বিষ্ণুদেব, আমাকে এই রূপে স্মরণ করার অর্থ কি? আমাকে এই রূপে স্মরণ করার অর্থ কি?
দেবী, মদনাসুরের কৌশলে আজ আপনি কৈলাস ত্যাগ করেছেন। সেই সিদ্ধবাক নিজের ক্ষমতার অপব্যবহার করেছে, তার জিহ্বায় উচ্চারিত হয়েছে আপনাদের বিরোধের কথা। সেই মূঢ়মতি মদনাসুরকে শাস্তি প্রদান করুন দেবী।
सर्वमंगल मंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्तुते। शरणागत दीनार्त परित्राण परायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते। हंसयुक्त विमानस्थे ब्रह्माणि रूपधारिणि कोशान्तक्षरिके देवी नारायणी नमस्तुते।
মদনাসুর, মদনাসুর, যুদ্ধের জন্য প্রস্তুত হও। দেবী বগলা রূপে তোমার হত্যা করার জন্য আবির্ভূত হয়েছি মূঢ়মতি। আমি ত্রিজগতে সত্য স্থাপন করব। যে বাক্যের অপপ্রয়োগ করবে, আমি নিজ হস্তে তার সর্বনাশ করব।
অচিন্ত্য রূপা আমি শক্তি পরমা, অচিন্ত্য রূপা আমি শক্তি পরমা, গুণময়ী গুণাতীতা নাইকো উপমা, নাইকো উপমা। আমি অশুভ নাশিনী, আমি শুভ বিকাশিনী, অনন্ত শক্তি আমি জগতধারিণী। আমি অশুভ নাশিনী, আমি শুভ বিকাশিনী, অনন্ত শক্তি আমি জগতধারিণী। আমি অশুভ নাশিনী, আমি শুভ বিকাশিনী, অনন্ত শক্তি আমি জগতধারিণী।
মদনাসুর!
কে তুমি? মদনাসুরের সামনে কেন উপস্থিত হয়েছ? কি ভেবেছ মদনাসুরকে পরাস্ত করা সম্ভব?
মদনাসুর, এই জিহ্বায় আশীর্বাদ ছিল। ত্রিজগতের কল্যাণে এই জিহ্বা প্রয়োগ করলে দীর্ঘকাল তুমি বর প্রাপ্তির ফল ভোগ করতে, কিন্তু এই জিহ্বা দিয়ে তুমি কুবাক্য প্রয়োগ করে মহাপ্রলয় আহ্বান করেছ।
দেবী বগলামুখী পীত বর্ণা ও পরনে পীত বস্ত্র। এই দেবীর দক্ষিণ হস্তে মুগুর ও অপর হস্তে মদনাসুরের জিহ্বা টেনে ধারণ করা রূপ, অর্থাৎ ইনি শত্রু নাশিনী ও স্তম্ভনের দেবী। দেবী প্রসন্না হলে সাধকের সকল শত্রু নাশ হয়।
বায়ুকোণে দৃষ্টিপাত করুন।